সভাপতি স্নেহাস্পদ জয়নাল আবদিন সরকার, তার নেতৃত্বে আজকে এই অনুষ্ঠানের বেশিরভাগ কাজ সম্পন্ন হয়েছে। তাকে এবং তার সহযোগী, তার সঙ্গে যারা কাজ করেছেন গত কয়েকদিন যাবৎ, এবং আমাদের আপনাদের নেতা নবী নওয়াজ খান লোহানী, অন্যান্য সব নেতৃবৃন্দ, সবার নাম করা সম্ভব নয়। সবার সবার সহযোগিতায় আজকের এই সুন্দর এবং সুষ্ঠু শৃঙ্খলাবদ্ধ এই আয়োজন, এই জন্য আমি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ। আজকে যারা দূর দূরান্ত এসেছেন, বিশেষ করে আজকে আপনাদের মধ্যে আমার সহধর্মিণী, আমার স্ত্রী সুফিয়া বেগম অ্যাডভোকেট হাইকোর্ট, তিনি আগ্রহ প্রকাশ করেছেন আমাদের এই দুঃখ দুর্দশা, আমাদের এই নানা রকমের সমস্যা ইত্যাদি নিয়ে বিভিন্ন সময় তিনি কথা বলেছেন। তিনি আগ্রহ প্রকাশ করেছেন আপনাদের সঙ্গে মোলাকাত করার জন্য, আপনাদেরকে শুভাশিস জানানোর জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য, তার জন্য দোয়া করবেন। এবং অন্যান্য ভদ্র মহোদয় এবং ভদ্র মহিলাগণ যারা আজকে এসেছেন, বিশেষ করে আমার মা বোনরা যারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, তাদেরকেও আমি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে কি বলবো, আমার হৃদয় ভরা দুঃখ, আমার মন ভরা দুঃখ, সেই সাথে আমার সুখের স্বপ্ন। সেই স্বপ্নের কথা, সেই দুঃখের কথা বলতে গেলে দিন দিন রাত বহুক্ষণ কথা বলা যায়, কিন্তু সেই সময় এবং ক্ষণ আমাদের মধ্যে নেই। আমাদের স্বপ্ন দেখে বাধা নেই, আমাদের স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন দেখতে হবে বড় স্বপ্ন। বড় স্বপ্ন না দেখলে আপনি ছোট কাজও হাসিল করতে পারবেন না। বড় বড় স্বপ্ন নিয়ে আমাদের যাত্রা শুরু হোক। আমরা স্বপ্ন দেখি এবং শুধু স্বপ্ন দেখা নয়, সেই স্বপ্নকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেজন্য আমাদেরকে নিজেদেরকে সৈনিক হিসাবে সৈনিক হিসাবে আমাদের প্রস্তুত করতে হবে। আমাদের সুশিক্ষা শিক্ষিত হতে হবে, আমাদের কর্মক্ষম হতে হবে, আমাদের দেহকে গঠিত করতে হবে, আমাদেরকে মন এবং প্রাণকে সুসংগঠিত করতে হবে। আমি আমার ছোটবেলা থেকে ছোট ছোট স্বপ্নের দু একটা কথা বলি। আমার গ্রাম অত্যন্ত প্রত্যন্ত এলাকায় বলিয়াদহ গ্রাম। সেই গ্রামে যখন জন্মগ্রহণ করেছি, শিশু হিসেবে যখন জন্ম বেড়ে উঠেছি, তখন দেখেছি চারিদিকে শুধু খাল বিল নদী নালা, এবং একটি নদী পার হয়ে আমার ইসলামপুর সদরে আসার কোনো পথ ছিল না, নৌকা ছাড়া কোনো পথ ছিল না, কারো ভাঙা নৌকা, কারো নৌকাও ছিল না, এরকম অবস্থা হয়েছে। আমার স্বপ্ন ছিল ছোট্ট স্বপ্ন যে নদীর উপরে একটি ছোট্ট সাঁকো বা বাঁধ করব, কিন্তু ছাত্র অবস্থায় সেটাও সম্ভব হয়নি। যখন আমি চাকরি দেখেছি, প্রথম আমার কাজ ছিল সেই সব ছোট্ট একটা ব্রিজ করা। ওই যে ব্রিজ করেছিলাম, সেই ব্রিজে কত আনন্দ মানুষের, যে গ্রামে মানুষ হেঁটে নৌকা ছাড়া আপনার সাঁকোতে পার হয়েছে, ছোট্ট আপনার একটা পাক্কা ব্রিজের উপর দিয়ে। সেই স্বপ্ন থেকে আমি বুঝতে পেরেছি যে স্বপ্ন দেখলে সেই স্বপ্ন বাস্তবায়নের আকাঙ্ক্ষা আসে এবং সেই আকাঙ্ক্ষা থেকে স্বপ্ন বাস্তবায়ন করলে মানুষের উপকার হয়, নিজের উপকার হয় কিনা। তার পরবর্তীতে সেই পশ্চিমাঞ্চলে কোনো বিদ্যুৎ ছিল না, অন্ধকার ঘরে আমি ছোটবেলায় হারিকেনে পড়তাম, হারিকেন দমকা হওয়ায় হারিকেন নিভে যেত, সেই হারিকেন নিভে গেলে ওই হারিকেনের উপর ঘুমিয়ে পড়তাম। তখন মনে হলো যে এই এলাকায়, পশ্চিম এলাকায় বিদ্যুৎ ছাড়া কোনো গত্যন্তর নেই। সেই স্বপ্ন পরবর্তীকালে আমি যখন চাকরিতে যাই, উপসচিব ছিলাম, তখন পশ্চিমাঞ্চল আলোকিত করেছি। আমার সরকারের অর্থই হয়েছে, কিন্তু আমার আমার অগ্রণী ভূমিকা, সেই অগ্রণী ভূমিকা কাজ করেছে। আপনার আমার সেই স্বপ্ন সেখানে কাজ করেছে। পরবর্তী আরও ছোট ছোট স্বপ্ন, রাস্তাঘাট এবং ইসলামপুর থেকে যাতায়াত, কর্দমাক্ত রাস্তায় বড় বড় সুটকেস ঘাড়ে করে নিয়ে সেই স্টেশন থেকে গ্রামে যেতাম, সেই রাস্তাগুলি আল্লাহর রহমতে এবং সবার সহযোগিতায় সেই রাস্তাগুলি করা হয়েছে। পরবর্তীকালে আমি নিজের ঢোল নিজে যে বাজানো সেটা কখনো বলিনি। কি কাজ করতে পেরেছি, কি কাজ করতে পারিনি, সামান্য নিয়মের মধ্যে থেকে, নিয়মের বেড়াজালের মধ্যে থেকে যতটুকু পেরেছি আমি করেছি, কিন্তু আপনারা হয়তো সেগুলি জানেন না। আজকে বৃহত্তর ময়মনসিংহে যে আপনাদের ফোর লেন যেটা দেখছেন, সে লেন তো সরকারই করেছে। সরকার অর্থ ছাড়া কারো ব্যক্তিগত অর্থ করা সম্ভব নয়। এই সেটার অগ্রণী ভূমিকা, সেটা বাস্তবায়নের পক্ষে আমার যে অগ্রণী ভূমিকা ছিল যেটা, সেটা হয়তো আপনারা কেউ জানেন না। আপনার জামালপুর শেরপুরের যে ব্রিজ, সে ব্রিজ সরকারের অর্থ হয়েছে, সরকার করেছে। আমি যখন মন্ত্রিপরিষদের সচিব, সেটা বন্ধ হয়ে গিয়েছিল এবং সেটা যে যোগাযোগ কাজ শেষে দিয়েও শেরপুর ওই অংশে আর কাজ হয় না, হয় না, হয় না। তখন আমি ব্যক্তিগতভাবে এসেছি, ব্যক্তিগত উদ্যোগ নিয়েছি, কাজটি সম্পন্ন করা হয়েছে। এই যে ছোট ছোট উদ্যোগ, উদ্যোগে অনেক কাজ হয়, মানুষের অনেক উপকার হয়। যমুনা বাঁধের কথা আপনারা শুনেছেন, সেই গল্প আর বলতে চাই না। বাধাগ্রস্ত হয়েছিলাম। অন্যায়কে প্রতিরোধ করার আমাদের ক্ষমতা নেই। অন্যায়, যে কোনো অন্যায়কে যদি প্রতিরোধ করতে পারে, সেটি হচ্ছে যারা অন্যায়কে প্রতিরোধ করতে জানে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজকে অন্যায়কে প্রতিরোধ করতে পেরেছে বলেই বিএনপি যে দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছেন এবং পরবর্তীকালে ছাত্র জনতা অন্যায়ের প্রতিরোধ করে এই স্বৈর শাসন এবং শেখ হাসিনাকে, শেখ হাসিনা হাসিনার মতো দৈত্য শাসনকে আমরা বিতাড়িত করতে পেরেছি। সুতরাং সুতরাং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের স্বাধীন শাসন প্রতিষ্ঠা, নিজেদের ব্যক্তিগত স্বার্থ, ভালো স্বার্থ যেটা আপনাদের প্রয়োজন সেটা অর্জন করতে পারবেন তখনই যখন আমরা রুখে দাঁড়াতে পারত অন্যায়ের বিরুদ্ধে। এবং সঠিক কাজের বিরুদ্ধে ন্যায়ের পাশে যখন আমরা দাঁড়াতে পারবো, তখনই আমরা ভালো কাজ, মঙ্গলের কাজ আমরা হাসিল করতে পারবো। আজকে পূর্বাঞ্চলে আমি গিয়েছি, যখন আমি রাজনীতিতে প্রথম আসি, রিটায়ার করে পরে পূর্বাঞ্চলে গেছি, ধুধু করে মাঠ, ধুধু করে মাঠ, ধুলা ধূসরিত, এবং এখানে গিয়ে দুটো ব্রিজ দেখেছেন, করেছে সরকার, বিগত সরকার একটা ক্রমবর্ধমান ক্রম বর্ধমান একটা কাজের যে সরকারের গতি, সেই গতির ফলে হয়েছে। আমি সাধুবাদ জানাই। কিন্তু আপনারা কি জানেন, অনেকেই জানেন, এখানে যারা পাশে দাঁড়িয়ে আছেন তারা জানেন যে এই আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে ঢাকা থেকে সার্ভেয়ার ইঞ্জিনিয়ার নিয়ে এসে যে এগুলি আমি সার্ভে করে আছি, সয়েল টেস্ট পর্যন্ত করেছিলাম, যেখানে দুটি ব্রিজ হওয়ার দরকার। তখন কথা উঠলো যে ব্রিজটি কোথায় হবে, এই যে আমরা স্থান নির্ধারণ করতে করতে পারিনি, তখন করি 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 আমাদের সময় ক্ষেপণ হয়েছে, পরবর্তীতে হয়নি। পরবর্তী সরকার এই ব্রিজ দুটি করেছে, কিন্তু অগ্রণী ভূমিকা কারা নিয়েছিল সেটা তো আমরা জানি না, অন্তরাল হয়ে যায় সব সব ক্রন্দন, ক্রন্দনের কাজ বা হাসির কাজ, কারণগুলি অন্তরাল রয়ে যায়। এই জন্য আমরা চাই, বিশেষ করে আমি চাই যে সমগ্র ইসলামপুরকে সমগ্র ইসলামপুরকে উন্নয়নের শিখরে উঠে নেওয়া, এবং সেই জন্য সবচেয়ে গুরুত্ব হচ্ছে আপনাদের সহযোগিতা। আপনাদের আপনাদের সহযোগিতা যদি আমার কাছে থাকে, ইনশাল্লাহ আমি যে পর্যায়ে যেখানেই থাকি আপনাদেরকে সহযোগিতা করব। এখানে এই এই অঞ্চলে আমাদের কোনো technical education, highly technical education করার মতো সুযোগ নেই, সেই কোনো ইনস্টিটিউট করতে হবে। অলরেডি একটা টেকনিক্যাল এডুকেশনের এখন একটা ইনস্টিটিউট মঞ্জুরে এসেছে, সেখানে জায়গার স্থানান্তরের প্রয়োজন আছে মনে হচ্ছে, সেটা আমরা খুব শীঘ্রই স্থানান্তর করে জমি দিয়ে সেটা আমরা স্থাপন করার ব্যবস্থা করব। আমাদের দরকার এই অঞ্চলে শিক্ষা, সুশিক্ষার দরকার। আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের হাই স্কুল, কলেজ, ভালো ভালো কলেজ, ভালো মাদ্রাসা। আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা হচ্ছে, এটা ছাতার মতো গজিয়ে উঠছে। একটা টিনের ছাপড়া যে কোনো জায়গায় হচ্ছে, সেখানে লেখাপড়ার পরিবেশ নেই, ছাত্রছাত্রীদের জামা কাপড়ের পরিবেশ নেই। এরকম পরিবেশে লেখাপড়া করলে আমাদের এলাকা তো দূরের কথা, দেশের কোনো উন্নয়ন হবে না। আমরা চাই কোয়ালিটি এডুকেশন, গুণগত শিক্ষা। গুণগত শিক্ষার মান উন্নয়ন করতে হলে ভালো স্কুল, ভালো মাদ্রাসা, ভালো মাদ্রাসা, ভালো স্কুল, ভালো কলেজ আমাদের হতে হবে। সেখানে ভালো শিক্ষক নিয়োগ নিয়োগ করতে হবে। শিক্ষকরা ভালো ভালো লেখাপড়া জানেন ওইরকম শিক্ষক আমাদের নিয়োগ করতে হবে। তারা আদর্শ শিক্ষক, আদর্শ ছাত্র জন্ম দিবেন এবং সেই ছাত্ররাই ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং রাজনীতিবিদ হবেন। সৎ রাজনীতিবিদ হলে আপনাদের ভাগ্য উন্নয়নের সহযোগিতা হবে। রাজনীতিবিদ যদি মিথ্যাচার হয়, রাজনীতিবিদ যদি দুর্নীতিবাজ হয়, তাহলে দেখবেন সেরকম হবে আপনাদের দেশ বিগত পনেরো বৎসরে যেরকম হাজার হাজার কোটি বিদেশে নিয়ে গেছে, আপনাদের উপার্জিত অর্থ আপনারা তার ট্যাক্স দিয়েছেন, আপনারা সন্তানরা তার দেশ থেকে টাকা পাঠিয়েছেন, সব টাকা সব অর্থ বিদেশে চলে গেছে। আপনার যে সেরা জামা, আপনার যে সেরা লুঙ্গি, আপনার যে স্যান্ডেল পায়ে আপনাদের খালি পা সেরকমই রয়েছে, ভাগ্যের কিন্তু কোনো প্রণয়ন হয় নাই, উন্নতি হয় নাই। ভাগ্যের উন্নয়ন করতে হবে আমাদের, সেই জন্য সবাইকে সোচ্চার হবে, ভালো লেখাপড়া করতে হবে। আর অন্যান্য বিষয় যেগুলি আছে, আমরা চাই যে এই এলাকায় এই শুধু স্কুল কলেজ নাই, আমার স্বপ্ন আমার স্বপ্ন আছে আপনাদেরকে নিয়ে এখানে বিশ্ববিদ্যালয় করা, এবং সেই বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় শুধু সাধারণ লেখাপড়া নয়, শিল্প সাহিত্য, সেখানে ধর্ম, এখানে ধর্ম সাহিত্য বিজ্ঞান প্রকৌশল এবং জ্ঞান বিশেষ জ্ঞানের জন্য এখানে আমাদের গবেষণার জায়গা হবে, সূতিকাগার হবে এই বিশ্ববিদ্যালয়। ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেটা বলে, বিশ্বমানের বিশ্বমানের ইউনিভার্সিটি ইনশাল্লাহ একদিন হবে। আমি যদি বলি না থাকি, আপনাদের বলে গেলাম যে এইটা এই বিশ্বমানের ইউনিভার্সিটি ইনশাল্লাহ এখানে একদিন হবে। সেখানে আপনার সন্তান, আমাদের সন্তান সেখানে লেখাপড়া করবে, দেশের উন্নয়ন করবে, বিশ্বে তাদের নাম হবে। আমাদের আরও ছোট ছোট সমস্যা রয়েছে। আজকে আমাদের ধরেন এলাকায় আজকে আমরা মাতা পিতাকে অবহেলা করে বৃদ্ধ হলে, আমি এলাকায় দেখেছি যে আমাদের অন্যান্য জায়গায় বৃদ্ধাশ্রম রয়েছে। আমি চাই না বৃদ্ধাশ্রম করতে। বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমের অভিশাপ একটাই হলো যে পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে যে ছেলেরা বিদেশে যায় হানিমুন করে, কিন্তু তারপর যখন প্রয়োজন হয় সেই বৃদ্ধদের পাশে দাঁড়ানো, সেই বৃদ্ধদের পাশে দাঁড়ানোর মতো আমাদের কেউ থাকে না। সেই জন্য একটা সুন্দর বৃদ্ধাশ্রম সেগুলি আমাদের করার প্রয়োজন আছে। বিনোদনের পাশাপাশি আমাদের ছেলে মেয়েদের যেমন পার্ক থাকবে বিনোদন করার জন্য, তেমনি বৃদ্ধ বৃদ্ধাদের জন্য যারা অসহায় তাদের জন্য সেখানে আমাদের এমন একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে যারা আশ্রয় নিতে পারে, শেষ ঘুম জানে সেখানে আনন্দ ঘুমাতে পারে। তেমনি ভাবে আমাদের থাকতে হবে। যেমন আছে পঙ্গু ছেলে পেলে আমাদের রয়েছে, আমাদের দুস্থ ছেলে পড়ে রয়েছে, এতিম ছেলে পড়ে রয়েছে, সেখানেও যা যেখানে সেখানে ওই যে আপনার ছোট মসজিদের পাশে আনহাইজেনিক অবস্থায় তারা বাস করছে। এই জন্য এমন এতিমখানা, এমন আপনাদের ছেলে মেয়েদের পঙ্গু ছেলে পেলেদের জন্য ইনস্টিটিউট করতে, প্রতিষ্ঠান করতে হবে, যেখানে আমাদের সন্তানরা মানুষ হিসেবে, মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। তাদের যে সন্তানটি আজকে পঙ্গু হিসেবে জন্মগ্রহণ করেছে, সেই জন্ম সেই ছেলেটি শুধুমাত্র একটা মুখ নিয়ে জন্মগ্রহণ করেনি। যেমন আমাদের দেশে সতেরো কোটি বা আঠারো কোটি মানুষ যেমন আছে, যেমন তাদের একটা মুখ আছে, দুটো করে হাত আছে, এই হাত দুটো যদি শক্তিশালী করি, এই হাত দুটো যদি কাজ করি, তাহলে ওই একটি মুখ খাওয়ার জন্য যথেষ্ট হবে। এই আদর্শে আমাদের দীক্ষিত হতে হবে। আমাদের আজকে আমাদের যে নেতা, আমরা যে আদর্শে দীক্ষিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আমাদের আদর্শে দীক্ষিত করে গিয়েছেন, সততা, সততা এবং দক্ষতা। শুধু সৎ হলে হবে না, সৎ মানে আপনি ঘুষ খেলেন না, এটাই যথেষ্ট নয়, আপনাকে কাজ করতে হবে সৎভাবে, সৎ নিয়তে আল্লাহকে হাজির নাজির করে আপনাকে আপনার খেতে ছড়িয়ে পড়তে হবে, আপনার এলাকার জন্য কাজ করতে হবে। তিনি সেই আদর্শ রেখেছেন, সৎ এবং দক্ষতা, এবং কাজ। তিনি একজন কর্মবীর ছিলেন এবং তার আদর্শকে, তার সত্য সুন্দর আদর্শ, truth is beauty, beauty is truth, সত্যই সুন্দর, সত্যই সুন্দর, এই এই বিশ্বাসে বিশ্বাসে হয়ে তিনি কাজ করেছেন। ওই আদর্শে যে দল গঠিত হয়েছিল সেই দলের পরবর্তী যিনি, তিনি হলেন আমাদের মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, যিনি আজ লন্ডনে চিকিৎসার জন্য রয়েছেন। তিনি আগামী তিরিশ সালের মধ্যে উন্নয়নের একটা রূপকল্প দিয়েছিলেন। সেটা যদি ধারাবাহিকতা থাকতো, উনি যদি আজ কারারুদ্ধ না হতেন, তাহলে আজকে আমাদের এই অবস্থা দাঁড়াতো না, হয়তো আমরা অনেক উন্নয়নের শিখরে আসতে পারতাম। সেই চিন্তা করে আমাদের বর্তমান যে নেতা জনাব তারেক রহমান, তিনি আবার রূপকল্প দিয়েছেন। সব কিছু মিলিয়ে উনিশ দফা, উনিশ দফা এবং তিরিশের ভিশন, এই সবগুলি মিলিয়ে তার চিন্তা ভাবনা, আমাদের কাছে চিন্তা ভাবনা সব মিলিয়ে একত্রিশ দফা বলে দিয়েছেন। একত্রিশ দফা হচ্ছে আমাদের মুক্তির সংগ্রাম। একত্রিশ দফা কি? একত্রিশ দফা আমাদের মুক্তির সংগ্রাম। এই একত্রিশ দফার মধ্যে সব কিছু আছে। একত্রিশ দফার মধ্যে আছে ক্ষমতার ভারসাম্য, একজনের কাছে ক্ষমতা থাকবে না, শুধুমাত্র শেখ হাসিনার কাছে ক্ষমতা থাকার জন্যই আজকে দেশের এই অবস্থা দাঁড়িয়েছিল। সেই জন্য প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং অন্যান্য মন্ত্রী এবং অন্যান্য নিচে সবার মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে। তেমনিভাবে বিভিন্ন স্তরে আমাদের দুর্নীতি কেমনভাবে মুক্ত করতে হবে, কীভাবে গুণগত শিক্ষা দিতে হবে, মানুষের শিক্ষা, কৃষির উন্নয়ন, কৃষির উন্নয়ন বিভিন্ন স্তরে কীভাবে উন্নয়ন করতে হবে, এবং সবচেয়ে হচ্ছে দেশের সার্বভৌম রক্ষা করতে হবে। দেশের সার্বভৌম রক্ষা করতে হলে একটি জিনিস দরকার, সব দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকতে হবে। United we stand, divided we fall. ঐক্যই বল। যদি আমরা যতক্ষণ ঐক্য থাকবো, পৃথিবীর অন্য কেউ আমাদের ধাক্কা দিতে পারবে না, আমাদের অত্যাচার করতে পারবে না, আমাদের আমাদের মাথা উঁচু করে থাকতে পারবো যতক্ষণ আমরা সবাই মিলে। আজকে আমরা দল হলেই একটা দল করেই আমরা ভিন্ন মত হই, ভিন্ন ভিন্ন মত হতে কোনো আপত্তি নেই, কিন্তু সবশেষে দেশের জন্য, দেশকে যেন কেউ অপমাননা করতে পারে, পাশের দেশ যতই শক্তিশালী হোক তারা যেন আমাদেরকে ধমক দিতে না, ধমক দিয়ে কথা না বলতে পারে। আমরা কারো পদাঙ্ক আমরা কারো পদাঙ্ক অনুসরণ করবো না, আমরা কারো পদচুম্বন করবো না, আমাদের মাথা আমরা উঁচু করে, শির উঁচু করে আমরা কাজ করব। আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। সবাই বলেন, আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভয় নেই। আর বিএনপি হচ্ছে ভালো মানুষের দল, ভালো মানুষের দল বিএনপি। বিএনপি সৎ মানুষের দল, ভালো মানুষের দল। যারা আমাদের আত্মা এখনো কলুষিত আছে, আল্লাহর রহমতে এই কম রমজানের এই রমজানের মাহে মাহে রমজানের দিন আমরা সবাই শপথ গ্রহণ করব যে আমরা মিথ্যা কথা বলবো না, আমরা ভালো কথা বলবো, আমরা নিজেরা ভালো হবো, সন্তানদের ভালো হবে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে বড়, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, আমরা সেই ইচ্ছা করব। শুধু কাজে নয়, শুধু মাইকে বক্তৃতাতে নয়, আমরা সবাই পরস্পরের মধ্যে দৃঢ় বন্ধনে, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হব। আমরা দেশের মঙ্গল চিন্তা করব, পরস্পরের মঙ্গল চিন্তা করব, সবাই হাসি মুখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো। সেই যুদ্ধটা কি দুর্নীতি দমন, সেই যুদ্ধটা কি উন্নয়নের উন্নত, উন্নয়নের উন্নয়নের যুদ্ধ। সেই যুদ্ধে সবাই চলেন আজকে সম্পৃক্ত হই। এরপর আমরা সবাই ইফতার করবো একত্রভাবে হাসি মুখে, এবং হাসি মুখে ফিরে যাব। আমরা যে কথাগুলি বললাম, ভুল ভালো যাই হোক, আমাদের চিন্তা হবে একটাই, মঙ্গল চিন্তা, মঙ্গল চিন্তা, সুন্দর চিন্তা, ভালো চিন্তা, এবং পরস্পরের প্রতি হিংসা দ্বেষ নয়, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নয়। আমরা শুধু আমরা আমরা শুধু ওই কথাটা চিন্তা করব। এখন আপনাদের আপনাদের সামনে একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনটা নির্বাচন আপনাদের পনেরো বৎসর আপনারা ভোট দিতে পারেননি, পনেরো বছর আপনারা ভোট দিতে পারেননি, এটা কি সত্য না মিথ্যা? আপনারা মিথ্যা, ওই মিথ্যা কথা আমরা বলি না। সেই জন্য আমরা জানি যে পনেরো বছর যে অধিকার থেকে আমাদের সন্তানরা বঞ্চিত হয়েছে, আমরা বঞ্চিত হয়েছে। আগামী দিনে এই সরকার বা যে সরকারই হোক, সেই সরকার আপনার একটা সুন্দর, নিরপেক্ষ এবং শুদ্ধ একটা নির্বাচন দিবে। সেই নির্বাচনে সেই নির্বাচনে আমার আপনার ভোট আপনি দিবেন, যার খুশি তাকে দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার কে মঙ্গল করতে পারবে। যে আইনটি সংসদে প্রণয়ন হবে, সেই সংসদ, যে সংসদ সদস্য পাঠাবেন, তিনি কি আইন বুঝেন কিনা, তিনি সেই আইনটি আপনার বিরুদ্ধে যাবে কিনা, সেই আইনটি আপনার পক্ষে যাবে কিনা, আপনার মঙ্গলে হবে কিনা, সেটা করতে পারবে কিনা, সেই লোকটি ভালো কিনা, কাজ করতে পারে কিনা, দক্ষ কিনা, এই স্বাধীনতা আপনার। আপনি সেই ভোটটা আল্লাহর ওয়াস্তে সেভাবে আপনি আপনার ভোট আপনি সেভাবে সদ্ব্যবহার করবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আপনাদের মঙ্গল কামনা করে এবং আমার মঙ্গল মানে আমার স্বাস্থ্য ইত্যাদির জন্য আপনার সবাই দোয়া করবেন। আপনারা অনেক আমার মুরব্বী আছেন, অনেকে সময় সময়, এবং বিশেষ করে আজকে ভদ্র ভদ্র মহিলাগণ এসেছেন, সবাই সম্মিলিতভাবে আমরা এরপরে দোয়া করব পরস্পরের ভালোর জন্য, দেশের জন্য, বেগম খালেদার জন্য, তারেক রহমানের জন্য। এবং আরেকটি ছোট আমাদের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, তার স্ত্রী বিয়ে হয়েছে কয়েকদিন আগে, তো তার স্ত্রীর জন্য, তার আপনার মাগফিরাতের জন্য আমরা মাগফিরাত করব। সবাই সবার জন্য দোয়া করি। আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় নেতা এস এম আব্দুল আলিম সাহেবকে। এই পর্যায়ে উক্ত ইফতার ও দোয়া মাহফিলের সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি পৌর বিএনপির সাবেক সফল সভাপতি জননেতা জয়নাল আবেদিন সরকারকে।